আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। আজকে আপনাদের একটা সুন্দর টিপস বলবো। kalipuja আসছে, কালী পুজোর দিন শনি মহারাজের একটা খুব ভালো টিপস করতে পারবেন। এর মাধ্যমে যাদের ঢাইয়া, সাড়ে সাতি বা শনির কোনো কুপ্রভাবের জন্য আপনাদের জীবনে অনেক বাধা আসছে, সেই সমস্ত বাধা কিন্তু কাটতে পারে। কিভাবে কাটাবেন? আপনাদেরকে প্রথমে চর্ম নির্মিত জুতো অর্থাৎ চামড়ার জুতো কিনতে হবে। এমন জুতো যেটা এক দরে কিনতে হবে, যেটা দোকানদার দাম বলবেন ওই দামে কিনে আনবেন। জুতো কিনে ঠিক পুজোর রাত্রে অমাবস্যা চলাকালে দেখবেন শ্মশানে শ্মশানে কালী পুজো হয় এবং মন্দিরও থাকে। তো শ্মশানের ওই মন্দিরে কালী পুজোর দর্শন করতে গিয়ে জুতোটা সন্তর্পণে মন্দিরের বাইরে খুলবেন এবং মাকে প্রণাম করে আপনার সাধ্যমতো পুজো দিয়ে ধূপ বাতি দিয়ে আরতি করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মার কাছে আপনার মনস্কামনা প্রার্থনা করে চলে আসবেন। ওই জুতোটি আর পায়ে পরবেন না, ওইখানে রেখে দিয়ে চলে আসবেন খালি পায়ে। এই ক্রিয়াটা আপনাকে সবার অলক্ষ্যে, সবার অজান্তে, কাউকে না জানিয়ে করতে হবে। যদি কোনো কারণে ওই জুতোটি কেউ পায়ে দিয়ে বাড়ি চলে যায়, তাহলে আপনার জীবন থেকে শনি মহারাজের কুপ্রভাব কিন্তু কেটে যাবে। খুব ভালো একটা টিপস, সুন্দরভাবে করুন এবং কালী পুজোকে সার্থক করুন। ভালো থাকবেন, জয় মা তারা।